চাই আসুন সম্মিলিত স্বরে।
কুমিল্লার মুরাদনগরে আলোচিত ধ/র্ষণের ঘটনা সহ সারা দেশে শিশু নির্যাতন বন্ধে রাজশাহীতে মানববন্ধন। বিস্তারিত দেখুন রাজা হোসেনের প্রতিবেদনে।
সাধারণ সম্পাদক, মহিলা পরিষদ, রাজশাহী জেলা।
কুমিল্লার মুরাদনগর সহ দেশের বিভিন্ন স্থানে নারী শিশু নির্যাতন, ধর্ষণ ও হত্যার প্রতিবাদে রাজশাহীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ মহিলা পরিষদ ও এসিডির আয়োজনে কর্মসূচি পালিত হয়। আজ মঙ্গলবার বেলা 11টায় নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এই কর্মসূচিতে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সহ আদিবাসী সংগঠনের নেতাকর্মীরা এতে অংশ নেয়। এ সময় ধর্ষণ, হত্যা ও নারী নির্যাতনের প্রতিবাদ জানায় আয়োজকরা। মানববন্ধন থেকে বক্তারা বলেন, দেশের আইন বিক্রি হচ্ছে, বিচার বিভাগ বিক্রি হচ্ছে, ফলে বারবার এমন ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। মুরাদনগরে উপদেষ্টা আসিফের নিজ এলাকা হওয়ায় অনেককে তাকে নিয়ে কথা বলতেও দেখা যায়। তাই প্রচলিত আইনে দ্রুততম বিচারের দৃষ্টান্ত স্থাপন করা গেলে এমন ঘটনা ঘটবে না। এ সময় এমন ঘটনা প্রতিহতে সামাজিকভাবে ও মানুষের সচেতনতার প্রয়োজন মনে করেন তারা।
যে শুধুমাত্র দ্রুত বিচার ট্রাইব্যুনালের নামে নয়, তাদেরকে যথাযথ শাস্তি এবং অতি দ্রুত তাদের জন্য শাস্তি নিশ্চিত করতে হবে এবং এমন একটা শাস্তি নিশ্চিত করতে হবে যাতে করে যারা এই মুরাদনগরের ঘটনা ঘটিয়েছে তারা যাতে।